আসসালামু আলাইকুম। তা আমরা আসলে ধান রোপণের পরে আমাদের যে পরিচর্যা, আন্তঃপরিচর্যাগুলো আছে, সেই আন্তঃপরিচর্যা নিয়ে হচ্ছে আমরা আজকে একটু কথা বলবো। তা আমরা হচ্ছে আমাদের যে আউশ ধানের যে আমাদের প্রণোদনার কার্যক্রম ছিল, আউশ ধানের প্রণোদনা, সে কৃষকের কাছে আসছি স্যার। তো আমরা এখানে বলি যে আসলে আউশ ধানের বা যে কোনো ধান রোপণের যদি আমরা উপরিকিস্তি যে সার প্রয়োগ, ইউরিয়া সারের যে প্রয়োগ, সেটা যদি 10 থেকে 15 দিন পরে করা হয় এবং তাহলে কিন্তু আমাদের যে পাশকাঠি বা অর্থাৎ যে কুশির সংখ্যা সেটা কিন্তু দ্রুত বৃদ্ধি পায়। অর্থাৎ আমরা রোপণের 10 থেকে 15 দিনের ভিতরে যদি আমরা ইউরিয়া সারের উপপ্রয়োগটা প্রথম ডোজটা উপপ্রয়োগ করতে পারি, তাহলে কিন্তু আমাদের পাশ কাটিয়ে নিতে পারে। তো শায়েস্তা ভাই, আপনার হচ্ছে এই ধান কতদিন হয়েছে লাগানো?
স্যার, আজকে যেন 15 দিন বয়স।
15 দিন বয়স, অর্থাৎ আমাদের 15 দিন হয়ে গেছে। এখন আজকে আপনি কি দিচ্ছেন?
ইউরিয়া সার দিচ্ছি।
ইউরিয়া সার বিঘা প্রতি কতটুকু করে দিবেন?
6 কেজি করে দিচ্ছি স্যার।
6 কেজি করে ইউরিয়া সার।
6 কেজি স্যার,
অর্থাৎ আউশ ধানে আমরা হচ্ছে বিঘা প্রতি 6 কেজি করে, অর্থাৎ 10 থেকে 15 দিনের ভিতরে যদি আমরা 6 থেকে 6 কেজি করে আমরা ইউরিয়া সারের উপপ্রয়োগ করি, তাহলে কিন্তু আমাদের কুশির সংখ্যা দ্রুতই বৃদ্ধি পাবে।
6 কেজি।
ঠিক আছে।